এই দিদি, ঘুমিয়ে গেছিস নাকি? খেয়ে আসতে না আসতেই এত ঘুম আসে কিভাবে তোর? উঠে বস না, একটু গল্প করি। এই স্যাঁতস্যাঁতে ঘরে ঘুমাতে মোটেও ভালো লাগে না রে। এই দিদি ওঠ না, কি বিচ্ছিরি ঘুম রে বাবা।
দিলি তো আমার এত আরামের ঘুমটার বারোটা বাজিয়ে। কি আরাম করেই না ঘুমিয়েছিলাম। বল কি গল্প করবি? রাত কয়টা বেজেছে দেখেছিস?
এমন স্যাঁতস্যাঁতে ঘরে তোর এত আরামের ঘুম কি করে আসে শুনি? এই দিদি, তোর কি কখনো মনে হয় একদিন আমাদেরও একটা বড় বাড়ি হবে, চকচকে দেয়াল, সুন্দর পর্দা, বড় বিছানা হবে? আমার তো এই ছ্যাপছ্যাপা বিছানায় ঘুমিয়ে আসে না।
স্বপ্ন দেখা ভালো, তবে এমন স্বপ্ন দেখিস না যেটা পূরণ হবার নয়। আমাদের বাবা সামান্য স্কুলের একজন কেরানি, তার পক্ষে তো বড় বাড়ি করার চিন্তা করা মানেও তো আকাশ কুসুম ভাবনা ছাড়া আর কিছুই নয়। তোরও এসব চিন্তা বাদ দিয়ে এখন ঘুমিয়ে পড়া উচিত। সকালে তোর কলেজ যেতে হবে মনে নেই? আমাকেও তো কয়টা মাটির হাঁড়ি বানিয়ে দিতে হবে। ও পাড়ার জব্দুল ভাইয়ের বউ আমাকে বলেছে কয়েকটা মাটির হাঁড়ি যেন আমি তাকে বানিয়ে দেই, বিনিময়ে কিছু পয়সা দেবে।
তুই দেখিস একদিন আমি বিশাল বড় বাড়ি করব। ঘরের মধ্যে ঢুকলে মনে হবে কোনো রাজপ্রাসাদে এসে পড়েছি। বাবা এমন চাকরি করে যেটা দিয়ে তিনবেলা পেট পুড়ে ভাত খাওয়াই দায় হয়ে যায়। আমার এত অভাব ভালো লাগে না। দেখ, তোর পড়াশোনা বাদ দিয়ে ঘরে বসিয়ে রেখেছে, আবার বিয়েও দিতে পারছে না।
টাকা দিয়ে কি সবসময় সুখ কেনা যায় রে বোন? আমি দোয়া করি তোর যেন অনেক ধনী বাড়িতে বিয়ে হয়, তোর যে স্বপ্ন আছে সেগুলো যেন পূর্ণ হয়। বাবার সকালে অফিস আছে, ঘুমিয়ে পড়। এভাবে কথা বললে তারা ঘুমাবে কি করে?
বাদ দে তো, করে তো কেরানিগিরি, শখ করে কিছু চাইলে তো কখনোই দিতে পারে না। আর তুই তো সবসময় মা বাবার কাছে ভালো মেয়ের হওয়ার অভিনয়ই করিস, আমি জানি না ভেবেছিস?
মা তানি, তোর আজকে নতুন জামাটা না কিনলে হয় না? এই তো কদিন আগে দুটো জামা নিলি, ওগুলো বের করে পরতে থাক, তারপর আবার কিনে দেব। আজকে তোর দিদিকে নিয়ে দে, বেচারি আমার পুরনো শাড়ি দিয়ে দিন পার করছে। তুই যে জামাটা দেখেছিলি ওটার দাম তো অনেক রে মা। বল মা, তোর বাবার কি এত পয়সা আছে অত দামি জামা তোকে কিনে দেবার?
দেখো মা, ওই সস্তার জামা কাপড় পরে আমি কখনোই বাইরে যাব না। আমার বান্ধবীদের সাথে ওঠা বসা করতে হয়, এসব কম দামি জামাতে আমার চলবে না। দিদি তো বাইরে চলাফেরা করে না, ওর নতুন জামা কাপড় না কিনলেও চলবে। তুমি আমাকে ড্রেস কিনে দাও তো।
দিদি বাইরে যায় না তো কি হয়েছে, তার কি নতুন জামা কাপড় পরতে মন চায় না? তুই এমন স্বার্থপর হয়েছিস কেন? তোর বেশি বেশি চাহিদা পূরণ করতে গিয়ে আজ তোর দিদি লেখাপড়া বাদ দিয়ে সংসারের হাল ধরেছে, তবুও যেন তোর চাহিদাই শেষ হচ্ছে না। এভাবে চললে কি আমরা পার পাবো? আর তোর চাহিদা কি মেটানো আমাদের পক্ষে সম্ভব হবে বল?
আমি ওসব কষ্টে ভরা কথা শুনতে চাই না। আমার বন্ধু বান্ধবীরা যদি দামি দামি পোশাক পরতে পারে তাহলে আমি কেন পারবো না? আমি কি তোমাদেরকে বলেছিলাম আমাকে জন্ম দিতে? জন্ম যখন দিয়েছো এখন আমার চাহিদা মেটানোর দায়িত্ব তোমাদের নিতেই তো হবে। দিদির সাথে তুমি আমার তুলনা করো না, দিদি তো একটা খ্যাত, ওই খ্যাতের সাথে আমার কিছুতেই যায় না।
দেখ তানি, তুই আমাকে খ্যাত বলে আর না বলে, আমি ওসবে কষ্ট পাই না, কিন্তু তুই বাবার কথা একবার হলেও তো চিন্তা করবি। মায়ের পরনে শাড়িটার দিকে একবার তাকা, আর আমার কথা না হয় বাদই দিলাম। এসব কিছু কি তোর চোখের একটুও পড়ে না? একটুও কি ভাবাই না আমাদের অভাব অনটনের কথা?
তুমি তো সবকিছু ভাবার জন্যই বসে আছো। তুমি শাড়িটা না নিলেই তো আমাকে নিয়ে দিতে পারে, কিন্তু তুমি তো তা করবে না। তোমারটা তো তোমার চাই, আবার অন্যেরটা নিতে গেলেও তুমি বাধা দেবে। তুমি তো দেখছি অনেক স্বার্থপর দিদি, সবসময় অভিনয় ছাড়া কিছুই বোঝো না।
আরে ঋতুর মা, তোর ঋতুর যে বিয়ের বয়স ছাড়িয়ে গেল রে, তার বিয়ে শাদী দিবি না? ছোট মেয়েটারও তো সময় পেরিয়ে যাচ্ছে। কি কোনো সম্বন্ধ টম্বন্ধ আসে না নাকি?
সম্বন্ধ তো ভালো মন্দ দুটোই আসে, ছোট মেয়েটার জন্যও আসে, বড় মেয়েটার জন্যও আসে, কিন্তু তাদের দাবি দবা এত থাকে যেটা আমাদের পক্ষে দেওয়ার মতো কোনো সম্ভবই হয় না। মেয়েদের বিয়ে শাদী দিতে গেলে তো অনেক খরচাপাতির দরকার আছে। আপনার দাদার হাতের অবস্থা তো একদমই ভালো নয়, কিভাবে যে দুটো মেয়েকে পার করব জানি না।
তাই বললে কি হবে? মেয়েরা যে এদিকে তালগাছ হয়ে রয়েছে। ওই পাশের গ্রামের জবদুল মণ্ডলের একটা ছেলে আছে, ছেলেটা দিনমজুরের কাজ করে। তবে ভাবিস না তোর মেয়ের ভাত কাপড়ের অভাব হবে না। মা মরা ছেলে, তোর মেয়েকে ভালোই রাখবে। যদি তোরা রাজি থাকিস তাহলে আমি কথা বলে দেখতে পারি। আর তোর ছোট মেয়ে তানিয়ার জন্য ভালো একটা সম্বন্ধ আছে, তবে অবস্থা ভীষণ বড়, জানি না এই সংসারে আসবে কিনা, তবুও বলে দেখতে পারি।
ওর বাবা অফিস থেকে ফিরে আসুক, তারপর না হয় এ নিয়ে কথা বলবো ক্ষণ। আমারও একটাই চিন্তা, আমার সরল সোজা মেয়েটা কোনো কষ্টে যেন না থাকে। তানিয়ার বিয়েটাও একই সাথে দিয়ে দিতে চাই। দেখি।
শেষে কিনা দিদির জন্য একজন দিনমজুর ঠিক করলে? কি রে দিদি, পারবি তো দিনমজুরের সাথে সারা জীবন পার করতে? আর তোর যোগ্যতাই বা কি আছে বল? দিনমজুর ছাড়া কপালে অন্য কিছু তো জুটতও না। শুনলাম আমার জন্য বাবা কোনো বিসিএস ক্যাডার পাত্র পেয়েছে।
একেই বলে ভাগ্য রে দিদি, একেই বলে ভাগ্য।
তুই ভাবিস না বোন, তোর বিসিএস বরের কাছে কিছু চাইতে যাব না। আমি না হয় আমার দিনমজুর বর নিয়েই দিন পার করে দেব। তুই সুখে থাকলেই আমি খুশি। দেখেছিস, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। তোর অনেক ধনী পরিবারে বিয়ে হচ্ছে।
কেন রে দিদি, তোর ভেতরে কি পুড়ে যাচ্ছে নাকি? দেখিস আবার নজর টজর দিস না, আমার আবার নজর দেওয়া মানুষ দুই চোখের বিষ কিন্তু। জামাইবাবু তোর জন্য কয় ভরি স্বর্ণ গড়িয়ে দিতে চেয়েছে রে? আমার তো বিশ ভরি স্বর্ণ না হলে কবুলই বলবো না।
হয়েছে তোদের গল্প? মা ঋতু, তোর কি মন টন খারাপ হয়েছে রে মা? দেখ মা, তোর কপালে যা ছিল তাই হচ্ছে। আমি মনে করি এটাই তোর জন্য ভালো রে মা।
কি যে বলো না মা, আমি যেমন আমার ভাগ্য তো তেমনই হবে। আমি ভাবছি তোমরা দুটো বিয়ে একসাথে কিভাবে ম্যানেজ করবে। এত টাকা কোথায় পাবে গো মা? বাবা নিশ্চয় টাকার জন্য পাগল হয়ে যাচ্ছেন। মা, বাবাকে না হয় বলো আমাদের জন্য কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, আমাদের কোনো রকম বিয়েটা দিয়ে দিলেই হয়ে যাবে। এত টাকা বাবা কোথায় পাবে বলো?
না রে মা, টাকা পয়সা নিয়ে ভাবিস না। তানিয়ার বর অনুষ্ঠান করার জন্য খরচাপাতি যা লাগে সব পাঠিয়ে দিয়েছে। এমন ভাগ্য কজনার হয় বলতো? মেয়ের শ্বশুর বাড়ি যাওয়ার আগেই ও বাড়ি থেকে টাকা আসতে শুরু করেছে যে।
কি বলছো মা, আমাকে একথা আগে কেন বলনি? দেখলি দিদি, খুব তো বড়াই করে বললি টাকা চাইতে যাবি না, কিন্তু দেখ এখন থেকেই তো আমার বরের টাকায় আয়েশ করা শুরু করে দিয়েছিস। যাই হোক, দিয়েছে ভালোই হয়েছে, না হলে তো তোর দিনমজুর জামাই কয়টা মাংস ভাতও খেতে পারতো না। তাই বলে আমাদের টাকা পয়সা নিয়ে আবার কোনো লোভ করতে যাস না।
আমার জামাই বাবা জীবন আর কি কথা শোনাবে, নিজের মেয়েই তো চার গুণ কথা শুনিয়ে দিচ্ছে। আমি যাই দেখি তোর বাবা কোথায়। মানুষটা একা একা চারদিকে ছুটাছুটি করছে। একটা ছেলে থাকলে মানুষটার কাজের কত সাহায্য হতো বলতো।
মেয়ে দুটোকে টাকার অভাবে বিয়ে দিতে পারছো না, এখন আবার এসেছো ছেলের আক্ষেপ করতে। আমার বর যদি টাকা না দিত তাহলে কি করে এইসব সামাল দিতে শুনি? লজ্জা শরমের কোনো বালাই দেখছি তোমাদের নেই। দেখো মা, এই প্রথম এই শেষ, আর কখনো টাকা নেবে না তার থেকে।
এভাবে তানিয়া তার মা বোনকে অনেক কথা শুনিয়ে দেয়। দুই বোন যার যার সংসারে ব্যস্ত। মা বাবাও যেন মেয়েদের বিয়ে দিতে পেরে হাঁপ ছেড়ে বেঁচেছেন। অভাবের সংসারে দুটো মেয়ে থাকা মানে অনেক কিছু। কি গো, এত তাড়াতাড়ি আজকে কাজে থেকে ফিরলে যে? তোমার শরীর ভালো তো? বসো এখানে, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে এসে দেই, খেয়ে একটু আরাম পাবে।
আমি ভালোই আছি, তবে একটু চিন্তা হচ্ছে। অসময় কাজ থেকে ফিরে এলাম, পুরো দিনের হাজিরাটা দিবে কিনা সেটাই ভাবছি। ঘরে চাল আছে কিনা তাও তো জানি না। আমাকে বিয়ে করে তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই না?
তোমার একটা শখও পূরণ করতে পারি না আমি।
আরে পাগল, তুমি এসব কি বলছো? আমি কি তোমার কাছে কোনো অভিযোগ করেছি? তুমি আমাকে যেভাবে রেখেছো অনেক ভালো আছি। আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। ঘরে মুড়ি আছে, এটা খেয়ে আজকে চালিয়ে দেব।
এই দিদি, তোর ঘরে ঢুকে অন্যরকম একটা শান্তি পাই রে, জানিস? তোর মাটির ঘরটার গন্ধটা আমার এত ভালো লাগে কেন জানি না। তোরা দিন এনে দিন খাস, তারপরও এক বেলা না খেয়ে থাকিস তো কোনো বেলা খেয়ে থাকিস, কিন্তু তোদের ঘরে তো কোনো অশান্তি দেখি না রে। তোদের সুখের মূল মন্ত্রটা কি রে দিদি, আমাকে একটু বলবি?
কাদামাটি আর ঘামের গন্ধ রে বোন। রফিক দিনভর কাজ করে, আর আমি তার জন্য ভালোবাসা নিয়ে রান্না করি। আমাদের ভালোবাসার আল্লাহর রহমতে কোনো কমতি নেই। খেয়ে না খেয়ে দিন পার করলেও আমরা বেশ ভালোই আছি। আমাদের সুখ এই ছোট্ট ঘর আর কাদামাটির মেঝেতেই রে। মোটা চালের ভাত খেয়ে আরাম করে দুজন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি।
দিদি, তুই কি সুখী? তোদের এই সুখের উৎস কি রে দিদি? আমার বাড়িতে কাজের মানুষের অভাব নেই, যখন যা খেতে চাই বলা মাত্র হাজির হয়ে যায়, যখন যেটা চাইছি সাথে সাথে এনে দেয়। সালাম তো আমাকে একটুও সময় দিতে পারে না, সারাক্ষণ চাকরির জন্য এখানে সেখানে থেকে যায়। আমি বাড়িতে নির্জীব একটা মানুষ হয়ে পড়ে থাকি, কোনো কাজ করতে হয় না, তবুও যেন নিজেকে শান্তি দিতে পারি না। আমার এত কিছু থেকেও আমি সুখী না। তোরা কেমনে সুখে থাকিস দিদি?
সুখের সংজ্ঞা তো আমি জানি না রে বোন। আমি শুধু জানি রফিক সকালে হাসি মুখে কাজে বেরোয়, বিকেলে ক্লান্ত হয়ে ফিরে আসে, আর আমাকে বলে আমি না থাকলে নাকি তার ঘরের কোনো আলোই জ্বলতো না। এর চেয়ে বড় সুখ আর কি আছে বল?
অথচ আমার ঘরে সোনা রূপো গাড়ি দামি শাড়ি সব আছে, কিন্তু জামাইবাবুর মতো হাসি মুখে কেউ এসে বলে না তুমি ছাড়া আমার জীবন অচল। আমি যেন ইট পাথরের দেয়ালের মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি রে।
এখন এসব কথা বলে কি লাভ বোন? যা হবার তা তো হয়েই গেছে। টাকা যে সুখ এনে দিতে পারে না, এটা দেরিতে হলেও বুঝলি। আজ দেখ তোর সব আছে, তবুও মনে হচ্ছে তুই বড্ড অভাবী। কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি আরো অনেক বেশি সুখী রে বোন। আচ্ছা বলতো, মায়ের এখন কি অবস্থা? বিয়ের পর থেকে তো মা বাবা আমাদের সাথে একদম যোগাযোগ বন্ধ করেই দিয়েছে। শুনেছি তোর স্বামী নাকি তাদের একটি ফ্ল্যাট দিয়েছে থাকার জন্য। আমরা চাষাভুষা মানুষ, দামি ফ্ল্যাটে উঠলে যদি তাদের রাজকীয় বাড়িটা নোংরা হয়ে যায়, তাই তো ডাকে না।
দিদি, আমি ভাবছি ওই সংসার থেকে আমি বেরিয়ে আসব। ইট পাথরের দেয়ালের মধ্যে নিজেকে আর বন্দি করতে চাই না। দিদি তুই বল, আমি মা বাবাকে কি করে বোঝাই ওই সংসারে যে আমার বিন্দুমাত্র শান্তি লাগে না।
কি বলছিস এসব? এসব অলক্ষণে কথা কি কেউ বলে? তোর স্বামী যদি তোকে সময় না দেয় তাহলে তার সাথে সরাসরি কথা বল।
তোর একা একা ভালো লাগছে না সেটা তাকে বোঝা। তুই তো কখনো তাকে ওভাবে বলিসনি, তাহলে বেচারা বুঝবে কি করে বল? তোরা নিজেদের সমস্যা নিজেরা সমাধান কর, আর কখনো আলাদা হওয়ার কথা ভাবিস না বোন। কি করছিলে তুমি এখানে? কথা বলছো না কেন? আমার অত শখের কাপগুলো কি করে ভাঙলো? কথা বলছো না কেন শুনি? বোবা হয়েছো নাকি? আসলে বৌমা, ওই তাক থেকে বড় থালাটা নামাতে গিয়ে কাপগুলো পড়ে ভেঙে গেল গো। বৌমা, আমি ইচ্ছে করে ভাঙিনি। থালাটা কেন নামাতে গিয়েছিলে শুনি? তোমাকে আমি একবারও বলেছি থালাটা নামাও? তোমাকে আগ বাড়িয়ে কাজ করতে কে বলে? এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারো না? সারা বাড়ি ঘর এমন বিশ্রিয়ে বেড়াও কেন? এত বড় থালা দিয়ে তুমি কি করবে শুনি? ভেবেছিলাম মোচাটা একটু বেছে দেব, অভি শখ করে এনেছে কি না, কিন্তু তিন দিন ধরে পড়েই রয়েছে। ভাবলাম তোমার সময় নেই, আমি একটু বেছে দিলে মোচাটা রেঁধে নিতে পারবে। মোচার ঘন্ট অভি বড্ড ভালোবাসে বৌমা। আমি তোমার ছেলেকে ভালো করে খাওয়াই না, এটাই বলতে চাইছো? আর মোচা তোমার ছেলে শখ করে এনেছে না তুমি আনতে বলেছিলে? এই বয়সেও লোলা যায় না তোমার, তাই না? খাওয়া দেখলে জিহ্বা এক হাত লম্বা হয়ে যায়। দাঁড়িয়ে আছো কেন? ভাঙা কাপের টুকরোগুলো উঠিয়ে ফেলে দাও। বিব্রত চম্পার মুখে আর কোনো কথা ফোটে না। আসলে মোচার ঘন্টটা তিনিই খাবেন বলেই অভিকে দিয়ে আনিয়েছিল। কদিন থেকে মোচার ঘন্ট খেতে খুব ইচ্ছে করছিল চম্পার। কোন আক্কেলে মোচা বাঁচতে এসেছিলে শুনি? চোখে তো ভালো দেখতে পাও না, তার উপর হাত কাঁপে। সারা বছর তোমার অসুস্থতার জন্য কত টাকা খরচা হয় সে খবর রাখো? এই মোচাটাই যত নষ্টের গোড়া। খুব লোভ হয়েছিল তাই না? দাঁড়াও দেখাচ্ছি। আমার অত শখের কাপগুলো ভাঙার সময় মনে ছিল না? এই মোচাটাই এখন আমি ডাস্টবিনে ফেলে দেব, দেখবো তখন কিসের ঘন্ট খাও।
কতটা সহ্য করবে মা, আর সহ্য হয় না এসব। এই মুহূর্তে সবকিছু ভুলে যেতে ইচ্ছে করছে। মা এত নির্দোষ, অথচ তার প্রতি এমন অবহেলা, আমি কিভাবে বোঝাবো? এতে আমার ভীষণ কষ্ট হয়।
পরের দিন সকালে অভি বাজার করে ফিরেছে। ব্যাগ থেকে মোচা বের হতেই অনন্যার মুখটা যেন লাল হয়ে উঠল। আবার মোচা? গতকাল কি ঘটলো তা মনে নেই? তুমি কি এই ভেজাল খাবার এনে আবার বাড়িতে অশান্তি করতে চাইছো? আমি সাফ সাফ বলছি, এই মোচা আমি রান্না করতে পারবো না। গতকালের ঘটনা থেকে তুমি যদি কিছু না শেখো তাহলে আবার পুনরাবৃত্তি করতে আমি বাধ্য হব।
ভালো পেয়েছি তাই এনেছি। মা, মোচাটা একটু পরিষ্কার করে বেছে নাও। আজকে আমি অনেক মজা করে মোচার ঘন্ট করব। বাচ্চারা এসো, তোমার দাদিকে সাহায্য করো।
বাবা, আজকে তুমি রান্না করবে? শুধু কি মোচার ঘন্ট, সাথে আর কিছু থাকবে না?
আমি কিন্তু শুধু মোচার ঘন্ট দিয়ে খাবো না।
না রে মা, আজকে বাবা অনেক পদ রান্না করবে। বিরিয়ানি, সাদা ভাত, মোচার ঘন্ট, রোস্ট আর পোড়া মুরগি। কেমন হবে বলো তো?
একদম জমে ক্ষীর বাবা। মা তো এত কিছু রান্না করতে গেলে চেঁচিয়ে সারা বাড়ি মাথায় তুলে ফেলতো। চলো দাদি, আমরা মোচাটা পরিষ্কার করে নেই, দুপুরের আগে রান্নাটা শেষ করতে হবে তো।
হুম, বুঝেছি তো। এখানে যে সমস্ত পদগুলো রান্না হচ্ছে সবই তো ওর পছন্দ। আমার এখানে বলার কি আছে? আর আমি বুঝি তোদের ভালো খাবার রান্না করে খাওয়াই না? খুব তো বাবার কাছে আমার নামে নালিশ করছিস। এ দেখছি ঘরশত্রু বিভীষণ, বাপের চামচি হয়েছিস তাই না? মোচাটা আজকে না আনলেও পারতিস বাবা, বৌমা রেগে গেছে বলে কথা। কেন যে তুই আবার অশান্তি বাড়াচ্ছিস কে জানে। তাই তো বলি, মাকে মোচার ঘন্ট তো খাওয়াতেই হবে। উনি দুঃখের কাহিনী শুনিয়ে দিয়েছেন বলে কথা, এখন আমার সামনেও ভং ধরেছে। যত সব নাটক।
মা কিছুই বলেনি, আমি দেখেছি। কেন এমন ব্যবহার করো তুমি মায়ের সাথে? কবে বুঝবে তুমি মায়ের সাথে খারাপ ব্যবহার করলে আমার খারাপ লাগে? মায়ের অপমান হোক আমি এটা চাই না, বুঝেছো তুমি?
কত মা সোহাগী ছেলে রে। থাকো তুমি তোমার মায়ের আঁচল ধরে। বউ তো তোমার শত্রু, শত্রুর সাথে কিসের এত কথা তোমার? দিনরাত এক করে এই সংসারের জন্যই খেটে মরছি, অথচ কারো সুনাম করতে পারলাম না।
সেলিম যদি কোনোদিন তোমার থেকে দূরে সরে যায় কেমন লাগবে তোমার? এই কষ্ট কখনো সইতে পারবে তো?
সেলিমকে কত ভালোবেসে বড় করছি, সে আমার থেকে দূরে সরে যাবে কেন? কখনো না। এমন ছেলে আমি পেটেই ধরিনি। মায়ের অবাধ্য হবে এমন ছেলে আমার নয়। অনেক আদর যত্নে বড় করে তুলছি আমি, দূরে যাওয়ার জন্য নয়।
আমার মাও তো অনেক আদর যত্ন ভালোবাসা দিয়ে আমাকে বড় করে তুলেছে, আমি কেন মায়ের থেকে দূরে সরে যাব? নিজে মা হয়ে অন্য মায়ের দুঃখ বোঝো না? কেমন মানুষ তুমি? আমার লজ্জা লাগছে, তুমি আমার সন্তানের মা।
ছেলের মুখে এমন কথা শুনে চম্পার বুকটা গর্বে ফুলে উঠছিল। তিনি মনে মনে বলছেন, সৃষ্টিকর্তা যেন প্রত্যেকটি মেয়ের ঘরে অভির মতো সন্তান দান করে।
বাবা অভি, বৌমাকে তো চারটিখানি কথা শুনিয়ে দিলে, ও বেচারি মুখ কালো করে না খেয়ে ঘরে বসে আছে কখন থেকে। আমি ডাকতে গেলে হয়তো হিতে বিপরীত হবে। তুমি গিয়ে বৌমাকে ডেকে নিয়ে খাইয়ে দিয়ে আসো, যাও। আর কোনো কথা যেন শুনিও না।
কেন অভি সবসময় তার মায়ের পাশে দাঁড়ায়? আমি তো ভাবতাম আমার কথাই হবে এ বাড়িতে শেষ কথা, অথচ মা মা যেন সবসময় তার কাছে বড়ই হয়ে আছে। কি অসহ্যকর অবস্থা। আমি চাই আমার নিয়ন্ত্রণে সবকিছুই থাকুক, কিন্তু এখন দেখছি সবকিছুই উল্টে যাচ্ছে। আমি এ বাড়ির বউ, অথচ মা ছেলের ভালোবাসার কাছে আমি সবসময়ই যেন হেরে যাচ্ছি।
অনন্যা চলো খাবার খাবে, আমার খুব খিদে পেয়েছে। তোমার জন্য আমিও এখনো খাইনি। কি হলো, চলো খাবে না?
তুমি জানো না বেশিক্ষণ না খেয়ে থাকলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়?
আমি কি তোমার মুখ বেঁধে রেখেছি? খিদে লেগেছে, গিয়ে খেয়ে নাও না কেন? তোমার মা তোমাকে না খাইয়ে নিজে খেয়ে উঠলো, এত ভালোবাসা কোথায় গেল এখন?
আমাদের জন্য মা নিজেও খায়নি, তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই। চলো খেতে দাও, কষ্ট করে রান্না করলাম, দূর খাওয়ার ভাগ্যই হলো না। যাই বাইরে গিয়ে বাচ্চাদের সাথে খেলাধুলা করি, খিদে পেট নিয়ে বসে থাকা সম্ভব নয়।
বৌমা দেখো কে এসেছে। মা একটু বাইরে এসো। অভি, তোর বউকে বের হতে বল, দেখ বাড়িতে নতুন মেহমান এসেছে।
দেখেছো, তোমার মায়ের হয়তো কোনো আত্মীয় এসেছে। দুদিন ছুটিতে বাসায় থাকছো কি না থাকছো, মেহমান এসে ঠিকই ভরে যাচ্ছে। এখন এই মেহমানের জন্য আপ্যায়নের ব্যবস্থা তো আমাকেই করতে হবে। তোমার মেহমান তুমি সামলাও, আমি এসব ঝামেলার মধ্যে ঢুকতে পারবো না।
কতদিন পর এলে না পা, এতদিনে মেয়েটার কথা মনে পড়লো বুঝি। আপনি বসুন, আমি বৌমাকে গিয়ে ডেকে আনছি, মনে হয় ঘুমিয়ে পড়েছিল। এই তৃষা, দেখ তোর নানি এসেছে রে, নানিকে সালাম দে।
কি হলো, এমন ষাঁড়ের মতো ডাকছো কেন? তোমার কি লজ্জা শরম নেই? ছেলেকে আমার পিছিয়ে লেলিয়ে দিয়ে এখন এসেছো সোহাগ করতে? আমি থাকবো না এ বাড়িতে, আমার মায়ের বাড়ি চলে যাব, তখন দেখবো তোমাকে কে রেধে বেড়ে খাওয়ায়।
বৌমা আসতে, দেখো কে বসে আছে, তারপর না হয় কথা শুনিও।
এ কি মা, তুমি তুমি আসবে আমাকে আগে থেকে জানাওনি কেন? দাদা কোথায়? দাদা তোমাকে ছাড়তে আসেনি?
ওসব কথা পরে হবে, তুই তোর শাশুড়ির সাথে কি সব ব্যবহার করছিলি শুনি? ঘরের বউ হয়ে বাড়ির মুরব্বীদের সাথে এমন ব্যবহার করতে হয়, আমি তোকে এটাই শিখিয়ে দিয়েছিলাম? ছি ছি ছি, কি শিখেছিস তুই? এই শিক্ষা দিয়ে তোকে বড় করেছি আমি। আপা রাখেন ওসব কথা, চলুন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেই। অভি আয় বাবা, খেয়ে যা, অনেক বেলা হয়েছে তো। বৌমা এসো, আমি খাবার বাড়ছি, আর কতক্ষণ না খেয়ে থাকবে?
কি বলছো মা, বাড়িতে এত কিছু হয়ে গেছে আর তুমি আমাকে কিছুই জানাওনি? দাদা থাকতে তার বউ তোমার সাথে এমন ব্যবহার করার সাহস পায় কি করে?
তোকে কি করে জানাই, আমি চাইনি তুই এসব কথা শুনে কষ্ট পা।
এই শুনছো, তোমার মা পান খেয়ে যেখানে সেখানে পিক ফেলে, এগুলো পরিষ্কার করতে আমার খুব কষ্ট হয়। আর তোমার মায়ের খাওয়ার গলা এখনো কমলো না কেন? চিকেন কষা, হ্যাঁ চিকেন কষা খাওয়ার প্রতি তার মন মজেছে তাই না? খাওয়াচ্ছি আমি চিকেন কষা। এই বাড়িতে কাজের বেটি হয়ে এসেছি আমি, তাই না? যখন তখন হুকুম করবে আর আমি তাকে চিকেন কষা করে দেব।
মা, তোমাকেও বলি হারি, এই বয়সে এত খাই খাই করো কেন? যেখানে সেখানে পানির পিক ফেলো, এতে ঘর নষ্ট হয় না? তোমাকে নিয়ে আর পারলাম না। কদিন অনন্যার বাসা থেকে বেরিয়ে আসতে পারছো না? সারাক্ষণ বাড়িতে বসে এটা খাবো ওটা খাবো করতেই থাকো।
তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসছো না কেন? আমি চাই না তোমার মা এ বাড়িতে থাক। তোমার মায়ের জন্য আমার ছেলে মেয়ে বেপরোয়া হয়ে যাচ্ছে, কোনো কিছু বলতে পারি না, সব সময় এসে খালি ক্যাটর ক্যাটর করে। এত অশান্তি আমি আর মেনে নিতে পারছি না। যাও গিয়ে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে এসো। আমি এক্ষুনি দাদার কাছে ফোন করছি। আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার কথা ভাবলো কি করে শুনি? সামান্য চিকেন কষাই তো খেতে চেয়েছো, তাতে এত কিছু করে ফেলেছে। তুইও তো তোর শাশুড়ির সাথে বাজে ব্যবহার করিস। তৃষা আমাকে সব বলেছে। তোর শাশুড়ির মোচার ঘন্টই তো খেতে চেয়েছে, তুই কি না মোচাটাই ডাস্টবিনে ফেলে দিয়েছিস? তোর শাশুড়ির কপাল ভালো, তার ছেলে তার পাশে ছিল, কিন্তু আমার ছেলে তো বউ ছাড়া কিছুই বোঝে না। আমি এখন অনেক কিছুই বুঝতে পারলাম, যে যেমন কাজ করবে সে তেমনটাই পরবর্তীতে ফেরত পাবে, এটাই প্রকৃতির নিয়ম।
মা, আপনি এসেছেন ভালো হয়েছে, এখানেই থেকে যান। আমার মায়ের গল্প করার মতো মানুষ হলো। যাক, আমি নিশ্চিন্তে থাকতে পারবো এখন।
মা, এই সময় বাড়িতে কেউ নেই, আমি সহজে কারো কাছে মাথা নোয়াতে পারি না, এটা তো আপনি ভালো করেই জানেন। তাই আপনাকে বলছি, যা হবার তা হয়েছে, এখন চলুন একসাথে রান্নাঘরে বসে রান্না করি। আপনি মোচাটা ভালো করে বেছে দিন, আমি ডালটা রান্না করে ফেলি। অভি এলে আমি ওকে আচ্ছা করে বকা দেব। আমার সোনার টুকরো বউকে কথা শোনানোর সাহস ওর কি করে হয় শুনি? চলো মা যাই, মোচাটা বেশি বেশি ঝাল দিয়ে কবজি ডুবিয়ে খাবো রান্না করে। শাশুড়ি বউতে মিলে একা একা কবজি ডুবিয়ে খেলে হবে? বাড়িতে যে আরো একজন আছে সে খেয়াল কি তোমাদের আছে? আমিও তোমাদের সাথে রান্না করব, চলো।